মহিদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সুজব কন্যা পিয়াসপুর এক আসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত মাকুত সাইদি হয় আমাদের মাঝে এসেছেন এখন কথা বলবেন ভাই মাকুত সাইদি ভাই মাঝখানে কথা বলার জন্য বক্তব্য রাখার জন্য বাংলাদেশ শহীদ ইসলামী শহরে আজকে আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি

জাপানি তো আমার শহীদ পিতা আলমা সাইরি যখন মারা গিয়েছিলেন আমি একবার তার শুয়ে দেখা করতে গিয়েছি দেখ দপ্তর মুখ খুব ফুললো আমি জিজ্ঞেস করলাম আব্বা আজকের আজকে রাতে আমি একটা শব্দ দেখেছি আমি খুব কি শব্দ দেখেছেন আব্বা বললেন আমি গোপুর হাতে শব্দ দেখলাম নিজে আমি ভাই উনি এক জায়গায় বসে কিছু ফল ফলাদি খাচ্ছেন আমি তাকে জিজ্ঞেস করলাম নিজামী ভাই আপনি কি খাচ্ছেন আমার আমাকে জবাবে নিজামা নিজামী ভাই বললেন সাইদি ভাই এটা তো সেই জান্নাতের নাচ ফেললেন আমি ব্যারিস্টার মুভমেন্টকে আব্বার সঙ্গে সাক্ষাৎ শেষে ঘটনা শুনিয়েছিলাম আমি বিশ্বাস করি

বাংলাদেশের ইসলামী আন্দোলন এবং ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার জন্য ওই তথাকথিত ট্রাইব্যুনাল গঠন করেছিল ওই ট্রাইব্যুনালটাকে মিথ্যা সাক্ষী মিথ্যা রায়ের মাধ্যমে আমাদের থেকে ফাঁসি করেছেন যখন সাক্ষী চলত আমি আমার পিতার জন্য সেই ট্রাইব্যুনালে থাকতাম আমি শুনেছি যে একজন সাক্ষী বলেছে নিজামি সাহেবকে নাকি দেখেছে পাক সাথে আমাদের আইনজীবীরা প্রশ্ন করেছে তুমি কোথা থেকে দেখেছো তিনি বলেন আমি সাড়ে তিন কিলোমিটার দূর থেকে দেখেছি এইরকম গাঁজা খুরি সাক্ষের বিনয় যে বিচারকেরা প্রাচীন দিয়েছিল

এখন আমাদের মাঝে এক মিনিট সালাগিনি